আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যুক্ত হন এই কথার মধ্যে। আমরা আজকের একটি বিশেষ আলোচনার মধ্যে প্রবেশ করব। অবশ্যই আপনারা যুক্ত হন, আমরা আস্তে আস্তে এই কথার মধ্যে এই কথার আলোচনা শুরু করব। ভগবান বা ভগবত তত্ত্ব এবং শিব তত্ত্ব। ভগবান শিবকে, শিব কি, ঈশ্বর কি শিব, আমরা এই সম্পর্কে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ, শাস্ত্রসম্মতভাবে আমরা এই কথাটি আলোচনা করব। প্রথমেই বলি, ঈশ্বর শব্দটি যে আমরা ব্যবহার করি, সেই ঈশ্বর শব্দটি হচ্ছে ইস শব্দ থেকে এসেছে। ইস অর্থাৎ যিনি শাসনকর্তা। অনেক সময় আমরা তত্ত্ব এবং তর্ক দিয়ে ভগবান এবং ঈশ্বরের মধ্যে কিছুটা পার্থক্য করার প্রচেষ্টা করি, যেটি একদমই সঠিক নয়। ভগবান মানে আমরা বুঝি যে ছয় ঐশ্বর্য সম্পূর্ণ যাহার আছে, ঐশ্বর্য, যশ, শ্রী, জ্ঞান, বীর্য এবং বৈরাগ্য, এই ছয়টি সম্পূর্ণ আছে যার, তাহাকে বলা হচ্ছে ঈশ্বর, এই ভগবান। এবং ঈশ্বর যিনি শাসন করেন তাকে ঈশ্বর। বস্তুত এটি একটি আমাদের ভ্রম। ঈশ্বর তত্ত্ব অত্যন্ত কঠিন। একদম সহজ কথায় পদাবলীগণ, যারা পদাবলী কীর্তন রচনা করেছেন, বড় বড় পদাবলী রচনা করেছেন, সেই ভগবত রসিকগণ বলছেন, বেদ বিদ্যা দুই কিছু নাহি জানয়, সে যদি আমার গৌরাঙ্গ করে সার। আবার এটিও বলছেন, যদি বেদবিদ্যা অর্জন করি এবং ভগবত চরণ থেকে বিমুখ হয়ে থাকি জ্ঞানের অহংকারে, প্রেম লাভ না হয়, ভাব লাভ না হয়, তাহলে সেই বেদবিদ্যার জ্ঞান জাগতিক জ্ঞানের সমান। কারণ বেদে পড়ছি অহম ব্রহ্মস্মি, আমি ব্রহ্ম, কিন্তু আমার প্রত্যেকটি ক্রিয়াকলাপ কেমন হচ্ছে না, প্রত্যেকটি ক্রিয়াকলাপ হচ্ছে জাগতিক তত্ত্বের সঙ্গে সংযুক্ত, অর্থাৎ আমার কামনা আছে, আমি কামনায় জাগতিক তত্ত্বের ভোগ করছি, অর্থাৎ আমি নিজেকে এই সমস্ত বিষয়গুলির ভোগ্য মনে করছি নিজেকে, এটি একটি ভ্রম। তো এই রকম জ্ঞানের অস্তিত্ব কি? কোনো অস্তিত্ব নেই। তাই বৃথাতার অধ্যয়ন লোচনবিহীন জন, অর্থাৎ অন্ধের দর্পণ কি কাজে। অর্থাৎ লোচন দাস বলছেন যে যদি ভগবানের প্রতি ভাব না হয়, ভগবানের প্রতি প্রেম লাভ না হয়, তবে এমন বিদ্যা থাকার থেকে না থাকা অনেক ভালো। যেমন অন্ধের কাছে যদি আপনি তাকে ভালো করে মেকআপ করে দেন, অন্ধকে দুটি চোখে দেখতে পায় না, তার সামনে একটি সুন্দর আয়না দিয়ে দেখেন যে দেখো তোমাকে কত সুন্দর লাগছে, তো তাহার তার যে অভিব্যক্তি হবে তা কেমন? বলছে তুমি আমাকে সাজিয়েছো তাতে আমার কি যায় আসে, আমি আগে যেমন কালো দেখছিলাম গোটা পৃথিবীকে, গোটা সংসারকে, তেমন এখনও দেখছি। তো আলটিমেট তো কোনো লাভ নেই, আলটিমেট কি জিরো। সেই রকম আমাদের বেদবিদ্যার জ্ঞান অ্যাপ্লিকেবল হয় ততক্ষণই, ততক্ষণ হয় না যতক্ষণ মহাপুরুষের সান্নিধ্যে এসে আমরা ভগবত তত্ত্ব, ভগবত জ্ঞানের মধ্যে ভগবত ভাব লাভ করতে না পারি। যখন ভগবত ভাব লাভ করি, যখন ভগবত কথার মধ্যে আশ্রয় নিই, তখন কি হয়, এই দ্বন্দ্বগুলি দূরে দূরীভূত হয়। যেমন আমরা ঈশ্বর কি হন না ঈশ্বর কেমন হন, তার প্রথম একটি উদাহরণ ভাগবতের প্রথম শ্লোকের মঙ্গলাচরণে আমি বারবার বলি, প্রতি কথাতেই প্রায় আলোচনা করি যে সচ্চিদানন্দ রূপায়, ভগবানের স্বরূপই হলো সত্য, চৈতন্য ঘন এবং আনন্দময়। শ্রেষ্ঠ ভগবানের যে প্রকাশ তা হচ্ছে আনন্দময়, ভগবানের অনুভূতি আনন্দময়, এবং সেটি কেমন? সচ্চিদানন্দ, যাহার সত্য, যাহা চৈতন্যময় এবং আনন্দময়। সেই আনন্দটা কেমন? তাহা সত্য এবং চৈতন্যময়। সেই আনন্দ কেমন না সত্য এবং চৈতন্যময়। কারণ যদি বলা হয় আনন্দ শব্দটি, আনন্দ শব্দটি একটি দ্বন্দ্ব আছে, কি? নিরানন্দ। আর ভগবান গীতায় কি বলছেন? সম সুখ দুঃখ সমে কৃত্তা লাভা লাভ জয়াজয়, অর্থাৎ দুঃখ এবং সুখ, লাভ এবং হানি, জয় এবং পরাজয়, এগুলির মধ্যে জ্ঞানী বা ভক্ত ইনভলভড হন না। এগুলি একটি প্রারব্ধের ক্রিয়া। কোনো মানুষ, কোনো জীব চাইলেই তার জীবনে সুখ আসবে না এরকম যেমন নয়, তেমন যদি কোনো জীব চায় যে আমার জীবনে দুঃখ না আসুক, জবরদস্ত দুঃখ আসবে, আর জবরদস্ত সুখও আসবে, সেটা আমরা চাওয়া বা না চাওয়ার উপরে কিছুই আসে না। কিন্তু এখানে প্রশ্ন কি? এখানে প্রশ্ন হচ্ছে সেই ভগবত তত্ত্বের উপলব্ধি করার জন্যে প্রথমে সেই সত্তাটির স্বরূপ কেমন সেই স্থানে পৌঁছাবার জন্য আমাদেরকে দুইটি জায়গা থেকে মুক্ত হতে হবে। এক হচ্ছে সত্য, একটি অসত্য, অর্থাৎ তাহার স্বরূপ হচ্ছে দ্বন্দ্ব। দুই দিকে যেন আমরা না যাই, একটি হয় তুমি আছো, না হয় আমি আছি, এই দুটি তো পথ। ভক্তিপথে তুমি আছো, আমার অস্তিত্ব তোমাতে, আর জ্ঞান মার্গে আমি আছি, অহম ব্রহ্মস্মি। এই দুটির মধ্যে কোনো একটিতে স্থিত হলেই তাকে জ্ঞানী বা ভক্ত বলা হয়। দুটি মার্গে, একটি নিরাকার মার্গে আর একটি সাকার মার্গে। এই হলো প্রধান বিষয়। এবার সেই ঈশ্বর স্বভাব কি না, ঈশ্বর স্বভাব হচ্ছে যিনি শাসন করেন। শাসন কে করেন? যিনি পালন করেন। পালন কে করেন? যিনি সৃষ্টি করেছেন, আর তিনি সংহার করবেন। এই একটি বস্তুকে প্রথমে আমাদেরকে মান্যতা দিতে হবে যে যিনি ঈশ্বর তিনি সৃষ্টি, স্থিতি এবং সংহারকর্তা। এই প্রসঙ্গটিকে বুঝতে গেলে আমি আগের দিনে লাইভে যে আলোচনা করেছিলাম যে সৃষ্টি, স্থিতি, সংহার, এই তিনটি কথা আমরা প্রতিটা পুরাণে পাই। কালিকা পুরাণে পাই, সেখানে এইগুলি করেন মা কালী। ভাগবত আদি পুরাণে পাই ভগবান শ্রীহরি। গীতায় ভগবান বলছেন শ্রীকৃষ্ণ সাক্ষাৎ, রামচরিত মানসে বলছেন শ্রী রামচন্দ্র সাক্ষাৎ, হ্যাঁ, শিব পুরাণে বলছেন ভগবান শিব সাক্ষাৎ, এমন এমন বলছেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে কোনোটি আলাদা নয়, আলাদা আমাদের দৃষ্টিভঙ্গি। যেমন যিনি ভগবান শিব রূপে আছেন তিনি আমি সাক্ষাৎ এবং তিনি কৃষ্ণ সাক্ষাৎ। কোন রূপ অনেক হতে পারে, কিন্তু তাহার যে তত্ত্ব, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ব্রহ্ম ছাড়া, ভগবান ছাড়া দ্বিতীয় কেউ নেই। না মানুষ আছে, মনুষ্য মানে আলাদা সত্তা আছে, না কীট পতঙ্গ গাছপালা আলাদা কোনো সত্তা আছে, সত্তা নেই। এগুলো কেবলমাত্র প্রিন্টেড একটি ভাসমান দৃশ্য। যেমন উদাহরণটি কেমন, উদাহরণটি দিলে আমরা বুঝতে পারবো কেমনভাবে ভাসমান হয়। না, প্রধানত এটি ভাসমান হয় যেমন আমরা যখন স্বপ্ন দেখি, সেই স্বপ্নের মধ্যে কেউ একজন ভাসছে, আমি দেখছি আমার সামনে অনেক বড় বাড়ি আছে, আমি একটি গাড়ি চালাচ্ছি, বস্তুত কিছু নেই কিন্তু ভাসছে, এবং তাহাতে আমি একদম অ্যাজ ইউজুয়াল আমি যখন জাগৃত অবস্থায় আছি তাহার সমান অনুভূতি। সেই সময় যদি কেউ আমায় একটি চড় মারে এবং জাগৃত অবস্থায় যদি কেউ আমাকে একটি চড় মারে, তাহলে দুইটির যে অনুভব তাহা অনুভবের মধ্যে বিন্দুমাত্র পার্থক্য হবে না। তো এটিকে কি বলা হচ্ছে? এটি জাগৃত এবং নিদ্রিত দুইটি একটি ভাসমান অবস্থা, এটিকে বলা হচ্ছে মায়া। এই মায়া কি করছে? এই মায়া কেবলমাত্র একটি কাঁচের পর্দা। কাঁচের পর্দা মানে কাঁচের মধ্যে আমরা দেখছি একটি গাছ আছে, কিন্তু বস্তুত গাছ যেখানে দেখছি কাঁচে সেইখানে গাছ নেই, গাছ আছে অন্য স্থানে। সুতরাং এটি মায়া একটি পর্দা ফেলে রেখেছে এবং তাহার মধ্যে বিম্বিত হচ্ছে কি বিভিন্নভাবে ব্রহ্ম, ভগবান, পরমাত্মা, আমি তাকে যাই না আমি বলতে পারি না কেন, তিনি বিম্বিত হচ্ছেন আয়নার মধ্যে এবং তাকে আমি দেখছি, দেখে ভাবছি তিনি আছেন, মানে এখানে একটি গাছ আছে, এখানে একটি অমুক আছে, অমুক তমুক আছে। প্রথম হচ্ছে এই তত্ত্ব। এই তত্ত্ব যখন মেনে নেওয়া হবে তখন ঈশ্বরকে, ঈশ্বর আমি যাকে বলতে পারি, কারণ দ্বিতীয়ত কাউকে সিগনিফিক্যান্ট করার মতোই নেই, আমি যে যেখানে যাকে নির্দেশন করছি তিনি হলেন সাক্ষাৎ ঈশ্বর, তিনি ঈশ্বর সাক্ষাৎ ব্রহ্ম। আমি যেটির দিকে নির্দেশন করছি সেটি ভগবত স্বরূপ, সেটি ব্রহ্ম, সেটি ঈশ্বর, সেটি ভগবান, সমস্ত কিছু। তো এইবার আসি কথায়, শিব কি ঈশ্বর? নিশ্চয়ই ঈশ্বর। শিবের স্বরূপ কি বলা হচ্ছে না সদা শিব। শিব শব্দটি এসছে কোথা থেকে? সব থেকে। সব কখন না সব হচ্ছেন তিনি নির্বিকার। সব নির্বিকার হয়, সব মানে মৃতদেহ। মৃতদেহকে যদি আমি কোনো অস্ত্র দিয়ে কাটি, একটা গুলি করি, কোনো রকম আঘাত করি, মৃতদেহের মধ্যে বিভিন্ন ক্রিয়া করছি বটে, কিন্তু তাহার থেকে কোনো রকম উত্তর আসছে না। সেরকম তিনি সব রূপে, তিনি নির্বিকার চিত্তে, তিনি নির্বিকার রূপে কেবলমাত্র দ্রষ্টা রূপে পড়ে আছেন সমস্ত জীবের হৃদয়ে। কখন হবে না যখন আমরা সেই সবকে শিব রূপে প্রতিষ্ঠা করতে পারব, তখন তিনি কি হবেন না তিনি সচ্চিদানন্দময়। তখন তাহার মধ্যে চৈতন্য সত্তার অনুভব করতে পারবো আমরা, তখন সেই ভগবানকে দেখতে পারবো, তখন সেই ঈশ্বর তত্ত্বকে আমরা বুঝতে পারবো। তাই ভগবান শিব সাক্ষাৎ ঈশ্বর, ঈশ্বর মানে সদাশিব স্বরূপ, পরব্রহ্ম পরমাত্মা। এবং এই যে পরব্রহ্ম তিনি চরাচরে আছেন, তিনি কৃষ্ণরূপে। তার সব থেকে বড় উদাহরণ ভগবান শ্রী রামচন্দ্র মহাদেবকে তাহার আরাধ্য বলে মনে করেন, তাহাকে প্রণাম করেন। এবং মহাদেব রামচন্দ্রকে তার আরাধ্য বলে মনে করেন, অর্থাৎ রামচন্দ্র মহাদেবকে আরাধ্য বলে মনে করেন এবং মহাদেব রামচন্দ্রকে আরাধ্য বলে মনে করেন। ইহার প্রমাণ কি? ইহার একটা একটি আমি প্রমাণ দেবো, দিয়ে আজকে কথা আমরা বিশ্রাম করব। সেটি হচ্ছে যখন ভগবান শ্রী রামচন্দ্র রামেশ্বর প্রতিষ্ঠা করেন, সেই রামেশ্বরের যে স্থাপন করেছিলেন ভগবান রামচন্দ্র, সেই প্রশ্নে মা সীতা রামচন্দ্রকে করেছিলেন এবং পার্বতী মহাদেবকে করেছিলেন। কিভাবে করেছিলেন না, পার্বতী প্রশ্ন করছেন মহাদেবকে যে এই রামেশ্বর যে হয়েছে প্রতিষ্ঠিত, এই রামেশ্বরের অর্থ কি? এবং মা সীতাও বলছেন যে আপনি যে ভগবান শ্রী রামচন্দ্রকে আপনি যে রামেশ্বর প্রতিষ্ঠা করলেন, এই রামেশ্বর এর অর্থ কি? তখন দুইজন দুই ভাবে উত্তর দিয়েছেন। একজন উত্তর দিচ্ছেন যস্য রামস্য ঈশ্বর, অর্থাৎ রামচন্দ্র বলছেন যস্য রামস্য ঈশ্বর, যিনি রামের ঈশ্বর তিনি রামেশ্বর। আর মহাদেব কি বলছেন? রাম যস্য ঈশ্বর ইতি রামেশ্বর, অর্থাৎ মহাদেব। আর এখানেও হচ্ছে মহাদেব, অর্থাৎ মহাদেব ভগবান কি বলছেন না, রাম বলছেন মহাদেব আমার ঈশ্বর, এবং রামেশ্বর প্রসঙ্গে পার্বতীকে মহাদেব বলছেন রাম যস্য ঈশ্বর, রাম যাহার ঈশ্বর তিনি রামেশ্বর, অর্থাৎ মহাদেব। দুইজনে দুই ভাবে আলোচনা করলেন, উত্তর দিলেন। আশা করি এই প্রসঙ্গটি আপনাদের নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে করতে পারেন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবানের নামের আশ্রয়ে থাকুন। সবাইকে শুভরাত্রি, জয় রাধে।